চন্দননগর অডিশনের কিছু মুহূর্ত, তার মানে বোঝাই যাচ্ছে যে সিজন টু শুধুমাত্র খেলায় চেঞ্জ আনছে না, প্রাইজ মানিতে চেঞ্জ আনছে না, বাংলার মানুষের ভালোবাসা, আবেগ এবং পার্টিসিপেশনও এখন একদম ডাবল। একটা জোরে হাততালি হোক।
দেখেন, তারা অনেকেই পরে যোগাযোগ হলে বা কথা হলে বলেছেন যে এইরকম একটা মানুষ এসছে, এখান থেকে খেলতে এসছে, এই তার ব্যাকগ্রাউন্ড, কোথা থেকে পেলে তোমরা? তো তাদেরও ওই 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 লড়াইটা, সেই লড়াইয়ের গল্পে একটু হেল্প করা, সেইটাও পছন্দ মানুষের। আচ্ছা, এই যদি একটু জিততে পারতো বেশি ভালো লাগতো, এরকমও দর্শকরা বলে। তো এটা ইটসেলফ যে ফরম্যাটটার মধ্যে মজা আছে, মজা আছে, কিন্তু যে ঘটনাগুলো, যে কথাগুলো, জীবনের কথাগুলো পার্টিসিপেন্ট বলে, তার মধ্যেও একটা খুব বড় গ্রিপ আছে।
It's all pre written, but এই শোটাতে there is nothing pre written, it is the real reality. তো সেইগুলো কোথাও ধাক্কা দেয়, কোথাও ভেঙে দেয় ভিতরটা, আবার দাঁড় করিয়ে দেয় যে নক নক নক, এরা পারলে তুমিও পারবে। কারণ আমাদের পেশায় আমার মতো আমার যারা কলিগ, আমরা তো সারাক্ষণ সেজে গুজে লিপস্টিক ফিপস্টিক মেখে থাকি, দূর থেকে মনে হয় যে আমরা সবাই দারুণ আছি, বড় বড় পোস্টার, বড় বড় হোর্ডিং, ম্যাগাজিনের কাভারে ছবি, দূর থেকে দেখে তো মনে হয় দারুণ আছি, কিন্তু আমাদেরও তো নিজেদের স্ট্রাগল আছে, প্রত্যেকের জীবনে একটা করে স্ট্রাগল আছে। কেউ কেউ অনেক সময় ভাবে যে আমার মতো অবস্থা মানে কেন হলো আমার এরকম। এই মহিলাদের দেখলে মনে হয় আমরা অনেক প্রিভিলেজড, আমাদের আর নিজেদের দুঃখ নিয়ে বিলাসিতা করার প্রয়োজন নেই, আমাদের আর নিজেদের মানে যেগুলো খারাপ লাগা, যেগুলো কম পাওয়া, সেগুলো নিয়ে কথা বলার দরকারই নেই এদের জীবনের কথাগুলো শোনার পরে। তো এইসব শিক্ষা পাচ্ছি আর কি।
আমাকে দেখে সবাই শিখবে, সাহস পাবে। আমি যদি করতে পারি তারা কেন করতে পারবে না? নিশ্চয়ই পাবে। আর মানুষ চাইলে কি না করতে পারে, এখনকার ছেলে মেয়ের কোনো বাদ নেই, সবাই সব কিছু করতে পারে। আমি মনে করি আমি যদি পারি সেও পারবে।
এটা হয়তো আমাদের যাদের ফার্স্ট সিজনে আসার সুযোগ হয়নি তারা মনে মনে ভাবছে যাক বাবা, এবার একদম বড় তাও হবে একেবারে।
এবং অনেকগুলো মজার খেলা ইন্ট্রোডিউসড হয়েছে। আসলে লাবণ্য, এই গোটা শোটার সব থেকে মজা হলো যে যে কেউ এই শোটাতে এসে এই খেলায় অংশ নিতে পারে। আপনাকে বিশাল দিগ্গজ পণ্ডিত হতে হবে না, অনেক পড়াশোনা করে আসতে হবে না, অনেকটা জেনে আসতে হবে না, হোমওয়ার্ক করে আসতে হবে না, শুধু নিজের মনের জোর আর উপস্থিত বুদ্ধি দিয়ে আপনি অনেক দূর এগোতে পারেন। তার জন্য কোনো ব্যাক স্টোরি লাগবে না, কোনো গিভেন কন্ডিশন লাগবে না। এটাই হচ্ছে এই খেলাটার সব থেকে বড়, মানে সব থেকে ইউনিক সেলিং পয়েন্ট, ইউএসপি যেটা বলে, যে কারণে গ্রাম বাংলার প্রত্যন্ত কোণ থেকে মা লক্ষ্মীরা এসে তারা প্রথমত তো মানে বুঝতে পারছে না যে সত্যি এটা ঘটছে, ঘটে যাওয়ার পরে তারা বিশ্বাস করতে পারছে না যে সত্যি এটা ঘটে গেল।
ডেফিনেটলি
তো সুতরাং এইটাই হলো এই শোটার সব থেকে বড় ইউএসপি, যে শুধু প্রত্যুৎপন্ন মতিত্ব, মানে সেই সময়কার প্রেজেন্স অফ মাইন্ড, উপস্থিত বুদ্ধি এবং একটুখানি বুঝে খেলতে পারলি এবং খানিকটা কপাল, সব মিলে দশ লাখ টাকা জেতা যাবে সিজন টু থেকে।
উপস্থিত বুদ্ধি। আপনারা।
ছিলেন, প্লিজ চলে আসুন, চলে আসুন। যারা যারা পার্টিসিপেট করেছিলেন তারা প্লিজ চলে আসুন। আট লাখ টাকার মধ্যমণি ডেফিনেটলি সামনে থাকবেন, বাকিরা তাকে ঘিরে থাকুন। ও হচ্ছে লাখ টাকার লক্ষ্মী লাভের মহাকাশের সূর্যের মতো, যাকে ঘিরে পুরো গ্রহরা আবর্তিত হবে আর কি। সুদীপ্তা, শুভব্রত, একটু তোমরাও চলে এসো সামনে। এই হলো সেই final team of season one, যাদের নিয়ে একটা অসাধারণ পথ চলার সাক্ষী থাকলাম আমরা। এবং সিজন টু আজ ঠিক সন্ধ্যে ছটা থেকে প্রতিদিন সন্ধ্যে ছটায় শুধুমাত্র সান বাংলায়।
হবে শুরু মজার এক রঙিন খেলা, খেলার ছলে যেন এক গল্প বলা। হবে শুরু মজার এক রঙিন খেলা, খেলার ছলে যেন এক গল্প বলা। আমরা লক্ষ্মী ঘরে বাইরে, স্বপ্ন জমিয়ে রাখি চোখের কোণে, জীবনের নব্বই সুখ দুঃখের সাথে রাখি চলে আড়ি। এবার জমবে খেলা রোজ সন্ধেবেলা, লাখ টাকার লক্ষ্মী লাভ। সান বাংলায়, সান বাংলায়, লাখ টাকার লক্ষ্মী লাভ। সান বাংলায়, সান বাংলায়, লাখ টাকার লক্ষ্মী লাভ।
আচ্ছা, এবার রসিকতা বজায় থাকবে না, মানুষের জন্য কিছু থাকবে যাতে মানুষ সত্যি কিছু সেখান থেকে উপকৃত হয়, কিছু পায়, এইটুকুই ভাবনা ছিল আমাদের। এবং আগেও বলেছি, আমি রিপিট করছি আবার, আমরা লক্ষ্মী ব্যাংক কিন্তু ভেবে যাইনি, আমরা কিন্তু শো চলতে চলতে ওই একদিন বললো যদি কিছু করা যায় এরকম ভাবো তো কি করা যায়, সেখান থেকে লক্ষ্মী ব্যাংকের ভাবনা উদ্রেক হলো এবং আমরা সবাই মিলে ভেবে বললাম হ্যাঁ এটা করাই যায়। তো এইটা এরকম কিছু নয়, এই যে গমনটা হয়েছে না, খুব সহজ এবং সরল গমন। বাংলার মা লক্ষ্মীরা আসবেন খেলতে একটা জায়গায়, তারা তাদের এত স্ট্রাগল তাদের জীবনে, এত কষ্ট, তারা এসে সেলিব্রেট করবে একটা ঘন্টা এখানে, এবং এই অনুষ্ঠানের শেষে তারা প্রত্যেকে কিছু টেক হোম থাকবে, কিছু নিয়ে যাবে, যেই নিয়ে যাওয়াটা অ্যাকচুয়ালি তার স্বপ্নটাকে একটু স্পষ্ট করে দেখাতে সাহায্য করবে। এইটুকুই ছিল আমাদের ভাবনা, এর বাইরে কিছু ছিল না। এবং সেটাই আমরা মানে আমরা যেই ওয়ার্ক আওয়ারে কাজ করি।
তোমার কাছে কেমন ব্যাপারটা?
সকলকে গুড আফটারনুন। প্রথমেই আজকেই সকালবেলা আমার সোশ্যাল মিডিয়া পেজে আমি কয়েকটা লাইন লিখেছি। আজকে সকালবেলা হঠাৎ আমার আমার টেলিভিশনের গুরু বলে যাকে মানি, মিস্টার রবি ওঝা, তার বলা কিছু কথা, যখন আমি রেগুলার টিভি করতাম, রবিদার সঙ্গে একাধিক কাজ করেছিলাম, তখন অদ্ভুত অদ্ভুত কিছু সাররিয়াল এক্সপিরিয়েন্সেস হয়েছিল আমার। মানে সেই চরিত্রগুলো যেগুলো আমি করেছিলাম এমন করে মানুষের জীবনে ঢুকে গিয়েছিল যে রিয়েল লাইফ কিছু এক্সপিরিয়েন্সেস আছে, সেগুলো এখানে অবশ্যই বলবো না, কিন্তু সেগুলো আমাকে ভাবতে বাধ্য করেছিল অন্যভাবে। এবং যখন রবিদার সঙ্গে শেয়ার করতাম, রবিদা বলতেন যে Sudipta, you don't have any idea what television can do. Television is a very, very, very strong medium. You have no idea what television can change and what its power. তো অনেক দিন পরে আবার টিভিতে ফিরলাম এবং সত্যি বলবো একটু আন্ডারডগের সঙ্গেই ফিরলাম এবং that dog is barking really loud now <laughs> and I am so happy for Sun Bangla. শুভঙ্করের কথায় আসা এবং এই শোটা করা। আমার জন্মদিন গত বছর, সেই দিন অ্যানাউন্স করেছিলাম যে এই শোটা নিয়ে আমরা আসছি। লিটল did we expect যে শোটা এইভাবে মানে মানুষের দৈনন্দিন জীবনে এইভাবে প্রভাব ফেলবে। এবং সব থেকে বড় কথা যেটা আমি সবসময় ব্যক্তিগতভাবে ভাবি, মনে করি যে যে সিনেমা, যে শো, যে নাটক ছোটরা দেখে এবং এনজয় করে, তাকে আটকানো মুশকিল হবে। আর লাখ টাকার লক্ষী লাভ প্রত্যেক বাড়ির ছোটরা প্রত্যেক দিন দেখে। মারা এসে আমাকে বলেছেন, আমার শোয়ে এসে বলেছেন যে টিউশনের সময় পাল্টে দিতে হয়েছে ম্যাম, পড়তে যাওয়ার সময় বাড়িতে স্যার আসার সময় পাল্টে দিয়েছি, কারণ আমার বাচ্চা লাখ টাকার লক্ষী লাভ রোজ দেখে। এবং আমি যেহেতু মা, আমি আমার বাচ্চাকে সেটাই দেখাই যেটা আমি একশো শতাংশ শিওর যে এটা দেখে আমার বাচ্চার উপর কোনো রকম অ্যাডভার্স ইফেক্ট পড়বে না। আমার শোটা আমার মেয়েও রোজ দেখে, পারলেই দেখে, এবং প্রত্যেকটা বাড়ির বাচ্চারা দেখে তাদের বাড়ির মা বাবা, দাদু দিদাদের সঙ্গে বসে, এবং তারা ইন্সপায়ার্ড হয়। ভীষণ একটা ওয়ার্মথ আছে এই শোটার, ভীষণ একটা অনেস্টি আছে এই শোটার মধ্যে। কোনো মানে একটু কি বলবো দিখাওয়া, শো শা শোর শরাবা খুব বেশি নেই। আছে অনেস্টি, আছে হার্ট টু হার্ট কনভারসেশন, আছে মনের ভিতরের কথা বাইরে বার করে বলা, এবং আছে the stories of triumphs, জিতে যাওয়ার গল্প। এবং এগুলো কোনোটাই কোনো রাইটারের লিখে দেওয়া নয়, এগুলো যারা আসে তাদের নিজেদের গল্প, আর তার উপরে তো আর কিছু হয় না। So I am the happiest, মানে আমি নিশ্চয়ই কোনো একটা কোথাও ভালো কাজ করেছিলাম, তাই এই শোটা আমার কাছে এলো এবং আমি একটা ইন্টিগ্রাল পার্ট হয়ে গেলাম এই শো।
উপচে পড়ছে লক্ষ্মী একেবারে। আট লাখ টাকা, কি মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা শুনি তোমার কথা, তোমার মুখ থেকে শোনা দরকার খুব, একটু ঘুরে নাও।
আমি তো প্রথমে প্রথমে তোমার হচ্ছে খেলায় প্রথম রাউন্ডে খেলতে গেলাম, খেলে ভাবলাম যে জিততে পারবো কি না, দেখলাম জিতে নিয়েছি। দ্বিতীয় রাউন্ডে খেলতে গিয়ে দ্বিতীয় রাউন্ডে খেলতে গিয়ে খুবই ভয় পাচ্ছিলাম, এত ভয় পাচ্ছিলাম মনে হচ্ছিল হয়তো পারবো না, দেখি পেরে গেলাম লাস্টে। তারপরে ভাবলাম ফাইনালে তো উঠেছি, আমি খুব আনন্দ করবো, কিন্তু ফাইনালে যে জিতবো এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। জিতে গিয়ে তো আমি মনে হচ্ছে যেন একটা স্বপ্নেই ভাসছি, এরকম আমার মনে হচ্ছিল। তারপরে আমি জিতে গেলাম, জিতে খুব আনন্দ হচ্ছে। আর তোমার যখন জিতে গেলাম, বা মানে আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ি, আমার গ্রামের লোক সব জায়গায় খুবই খুবই আনন্দ করছে তারা, আর আনন্দ পাচ্ছে যে আমাদের গ্রামের বউ, গ্রামের মেয়ে জিতে এসছে। আর আমি ট্রফিগুলো যখন দোকানে রেখেছি, তো যারাই যাচ্ছে আমার দোকানে সবাই ট্রফিটাকে দেখছে, ছোট বড় বয়স্ক মানুষ সবাই দেখছে আর বলছে তুমি খেলে এসছো। আর খেলাটা এমন খুঁটে খুঁটে সবাই দেখছে যে আমাকে আমার মানে খেলার সব কিছু এসে এসে বলছে, তুমি এরকম করে খেলেছো, তুমি ওরকম করে খেলেছো, মানে সব কিছু বলছে। বলছে তুমি ভাতটা তুল তোলোনি কেন, তুমি জিরো তুলেছো কেন, এরকম মানে সব কিছু খুঁটে খুঁটে বলছে।
আচ্ছা, কে এসছে তোমার সঙ্গে আজকে?
আমার মেয়ে, আমার
ওর বর আসেনি, ওর বর ভালো নাচে।
হ্যাঁ
ও আচ্ছা, সবাই এসে, একটু একটু সবাই প্লিজ, সবাই একটু আসুন। আচ্ছা, তোমরা কি একরকম মানে ড্রেস পরে এসছো, মানে কি রকম তোমাদের বানানো নাকি ড্রেস?
হ্যাঁ, ড্রেসগুলো সব আমার নিজের বানানো, জুয়েলারিগুলো আমার নিজের। তো আমরা সব ম্যাচিং করে পরে এসেছি আজকে।
ও ফাটাফাটি ব্যাপার।
ওর বর দারুণ নাচে।
ও আজকে আমরা নাচ মানে হ্যাঁ,
আরে আমি বলে দিচ্ছি, আমার মনে আছে ওদের দেখা হয়েছিল কোন এক বিয়ে বাড়িতে নাচতে নাচতে, তাই তো মনে আছে? ঠিক বলছি তো? দেখো সব মনে আছে আমার। কোন এক বিয়ে বাড়িতে নাচতে নাচতে প্রপোজ করেছিল, তারপরে বিয়ে হয়েছে, এখনো একসঙ্গে নাচে ওরা, আর দুজনে ফাটিয়ে নাচে। They are the happiest couple. আমার হেব্বি লেগেছে ওদের।
দারুণ ব্যাপার। না, খুব স্বাভাবিক, বিয়ের পরে সিনারিওটা একটু চেঞ্জ।
এই, এই, না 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 না, প্লিজ প্লিজ প্লিজ, এরা হচ্ছে আসল হিরো।
লাখ টাকার লক্ষ্মী লাভের মঞ্চ এদের একটা পথ দেখিয়েছে, এন্ড I am pretty sure যে আগামী দিনে সেই পথেই হাঁটতে হাঁটতে ওরা ওদের স্বপ্ন পূরণের লক্ষ্যে আরো কয়েক ধাপ পর্যন্ত এগিয়ে যেতে পারে। একটা জোরে হাততালি হোক ওদের জন্য। যেমনটা সুদীপ্ত বললো, এটাই কিন্তু আসল হিরো লাখ টাকার লক্ষ্মী লাভের। আচ্ছা, খেলার পরে, হ্যাঁ সত্যি এটা আমারও জানার ইচ্ছে, খেলার পর কি হলো, কি বলছে লোকজন আশেপাশে?
সবাই দেখলো টিভিতে।
হ্যাঁ, সবাই দেখেছে এবং আমাকে ফোন করে জানিয়েছে খুব ভালো লাগছে, আমাদের মেয়ে ফার্স্ট হয়েছে, এত সুন্দর একটা জায়গায় গিয়েছে, খুব ভালো।
আরে বাস, সবাই ছবি টবি তুলতে আসছে এখন পাড়ার লোকজন।
আমার এক লাখ টাকা
হ্যাঁ, অনেকে আমার ভিডিও করে আবার ফেসবুকে দিয়েছে।
এটা
আর তোমার সঞ্চিতা?
হ্যালো হ্যালো।
আমাকেও সবাই খুব মানে আগে যেরকম এখন যেরকম মাছ নিয়ে যায় সবাই দূর থেকে বলে মা এদিকে আসো তাড়াতাড়ি, ওই যে লাখ টাকা লক্ষ্মী লাভে খেলতে গেছে, আমার তো খুব খুশি। আমি জীবনে এরকম একটা জায়গা পেয়েছি, এত সম্মান, আমার কাছে খুবই আনন্দজনক। আর আমি যে টাকাটা পেয়েছি ওই টাকাটা পুরোটাই আমি এক টাকাও খরচা করিনি, আমার মেয়ের জন্য আমি রেখে দিয়েছি।
বাহ,
How nice. মেয়ে এসছে?
না, মেয়ের পরীক্ষা বলে চারটা দিকে পরীক্ষা।
আচ্ছা,
আর ম্যাডাম আমি একটা, আমি তো আগে ফেসবুক করতাম না, এখন একটা ফেসবুক চ্যানেল খুলেছি সঞ্চারী জানা বলে, সবাই আমাকে সাপোর্ট করবেন।
আরে বাহ,
আমার চ্যানেলটাও খুব ভালো চলছে, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন।
আরে বাবা।
তুমি সোশ্যাল মিডিয়া সেন্সেশন হয়ে যাবে খুব শিগগিরই। এবার এবার তো তোমাকে সবাই অনলাইন মাছ অর্ডার করবে, তখন তুমি বাড়ি বাড়ি গিয়ে ডেলিভার করতে পারবে তো?
না ম্যাডাম সেটা করতে পারবো না, কিন্তু
না, আস্তে ধীরে হয়ে যাবে, সেটাও হয়ে যাবে।
এটাই।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.